সমস্ত ফেসবুক বন্ধুদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিও। আমরা সারাদিন এঙ্গেজমেন্ট এঙ্গেজমেন্ট করে মাতামাতি করি। এঙ্গেজমেন্ট না হলে ভিডিও ভাইরাল হবে না, বন্ধু পাওয়া যাবে না। এইসব চিন্তাভাবনা করে করে আমরা সারাদিন সমস্ত কাজকর্ম বাদ দিয়ে মোবাইলটাকে হাতে নিয়ে লাইক কমেন্ট করতে করতে সারাটা দিন কাটিয়ে ফেলি। কাজগুলো যায় চুলোতে, মাইন্ড পড়ে থাকলো মোবাইলে। মাথার ওপর চাপ, চোখের ওপর চাপ, কেউ বলছে মাথা ঝিমঝিম, কেউ বলছে চোখের ডাক্তার দেখাতে হবে। এগুলো আমি অনেক বন্ধুদের মুখে শুনেছি। সন্ধ্যার পর কেউ বলছে মোবাইলে নেট শেষ, কেউ বলছে চার্জ শেষ। তাই সমস্ত দাদা ভাই ও দিদি ভাইদের বলবো, এইসব ফালতু চিন্তাভাবনা না করে, এঙ্গেজমেন্টের কথা চিন্তা না করে ভালো কন্টেন্টের ভিডিও বানাও। দেখবে এঙ্গেজমেন্ট ফলোয়ার নিয়ে তোমাদেরকে আর চিন্তা ভাবনা করতে হবে না। এঙ্গেজমেন্ট আর ফলোয়ার যে তোমাদের কোথা থেকে চলে আসবে তোমরা কিন্তু বুঝতেই পারবে না। এটা আমি তোমাদের 100% জেনে বুঝে কথাগুলো বলছি। হয়তো ভিডিওটা একটু বড় হবে, তবুও তোমাদের কথা মাথায় রেখে এই কথাগুলো আমি বলছি। একদম একটা বাস্তব প্রমাণ দিয়ে তোমাদেরকে কথাগুলো বলছি। তোমরা চাইলে আমি তোমাদেরকে সেই প্রমাণ দেখিয়ে দেব, সেই প্রোফাইলের সমস্ত বিস্তারিত তোমাদের আমি মেসেঞ্জারে দিয়ে দেব। আমার প্রোফাইলে আমার এক বন্ধু, নামটা কিন্তু আমি এই ভিডিওতে বলবো না। তোমাদের যদি নাম জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে মেসেঞ্জারে কমেন্ট করবে, আমি তোমাদের নাম, প্রোফাইল সব কিছু বিস্তারিত দিয়ে দেবো। যাই হোক, যেটা বলতে যাচ্ছি, গত 2 মাস আগে আমার সেই বন্ধুর ফলোয়ার ছিল 5.2K আর আমার ফলোয়ার ছিল 5.7K। তার প্রোফাইলের ভিডিওগুলোর ভিউজ হয়তো দু একটা 1K ছিল, বাকি ভিডিওতে ভিউজ 200, 400, 500 এরকম। গত 15 দিন আগে আবার আমার সাথে দেখা, তখন তার ফলোয়ার দেখলাম 10K আর আমার ফলোয়ার 6.1K। আর তার দুটো ভিডিওতে দেখলাম মিলিয়ন ভিউজ।
গত 5 দিন আগে আবার আমার সঙ্গে দেখা, আবার তার মোবাইলটা আমি নিলাম, দেখলাম তার ফলোয়ার 17K আর আমার ফলোয়ার 6.2K, আর 5টা ভিডিওতে মিলিয়ন ভিউজ। আর আজ দেখলাম আমার সেই বন্ধুর ফলোয়ার 31K, আমার ফলোয়ার 6.2K, আর 8টা ভিডিওতে মিলিয়ন ভিউজ, বাকি সমস্ত ভিডিও কোনোটা মিলিয়নের কাছাকাছি, কোনোটা 40K, কোনোটা 90K, কোনোটা 20K, এরকম সমস্ত যেসব ভিডিওগুলো আমি দেখেছিলাম আজ থেকে এক মাস আগে 400-500 ভিউজ ছিল, সেই ভিডিওগুলাই দেখছি আজকে কোনোটায় 40K, কোনোটায় 10K, কোনোটায় 50K, কোনোটায় 20K, মানে ঝড়ের গতিতে যাকে বলা হয়। আর লাইক কমেন্ট সেটাও ঝড়ের গতিতে। অথচ আমার সেই বন্ধু সেরকম কিন্তু কাউকেই লাইক বা কমেন্ট করে এঙ্গেজমেন্ট বাড়ানোর সময় পায় না। ওই প্রোফাইলে ঢুকে হয়তো দু চারজনকে কমেন্ট করলো, বাকি তার প্রোফাইলে গিয়ে দেখবে সমস্ত কমেন্টই অন্যের করা, কোনো কমেন্টের রিপ্লাইও কিন্তু দেখতে পাবে না। তাহলে কি করে হচ্ছে, কি করে মিলিয়ন ভিউজ হচ্ছে? আমাদের কিন্তু একটু চিন্তা করতে হবে এই বিষয়গুলো। সব থেকে বড় কথা, ফেসবুকে কাজ করতে হলে এইসব এঙ্গেজমেন্ট, উইকলি চ্যালেঞ্জ এইসব নিয়ে চিন্তা ভাবনা না করে প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হলো সুন্দর কন্টেন্টের ভিডিও বানানো। দেখবে তোমার ভিডিও যদি খুব সুন্দর কন্টেন্টের হয় আর সেই ভিডিও যদি আমাদের ফেসবুক মামার পছন্দ হয়, তাহলে তোমার ভিডিও রাতারাতি কিভাবে যে ভাইরাল হয়ে যাবে তুমি সেটা কিন্তু কল্পনাও করতে পারবে না। আর তোমাকে এঙ্গেজমেন্ট নিয়ে মাথা ঘামাতে হবে না, আপনা আপনি এঙ্গেজমেন্ট, ফলোয়ার সব কিন্তু ঝড়ের গতিতে বাড়তে থাকবে। এটা তোমাদের একদম 100% সঠিক ইনফরমেশন দিলাম। যদি কারো এই বিষয়ে জানার আগ্রহ থাকে আমাকে অবশ্যই কমেন্টে বলবে, আমি তোমাদের প্রয়োজনে তার সাথে আলাপ করিয়ে দেব। সে আমার শুধু ফেসবুক বন্ধু নয়, প্রতিদিনের চোখের দেখা বন্ধু, পাশের গ্রামের বন্ধু, একসঙ্গে মেলামেশা করার বন্ধু।
তাছাড়া আর একটা কথা ভালো করে বুঝবে, আমাকে যদি 500টা বন্ধুর সাথে সারাদিনে এঙ্গেজমেন্ট করার জন্য লাইক কমেন্ট করতে হয়, তাহলে তোমরাই বলো তোমাদের কত সময় লাগতে পারে? তাহলে আমার যদি প্রোফাইলে 5K যদি ফলোয়ার থাকে, তাহলে কি আমি 5K ফলোয়ারের সঙ্গে এঙ্গেজমেন্ট করি? না। আমাদের তো 500 বন্ধুর সঙ্গেই এঙ্গেজমেন্ট বাড়াতে হলে, যদি তাদের সঙ্গে যোগাযোগ রাখতে হয়, এঙ্গেজমেন্ট তৈরি করতে হয়, তাহলেই তো সারাটা দিন কেটে যায়। তাহলে বড় বড় যারা ক্রিয়েটার আছে, কারো 40K, 50K million follower, তারা কি করে সবার সাথে এঙ্গেজমেন্ট করবে? এটা আমাদের ভুল ধারণা, পরিষ্কার ভুল ধারণা। এটা তোমাদেরকে আমি একদম 100% সঠিক তথ্য দিচ্ছি। আমি আরও একটা আমার খুব কাছের হাই স্কুলের টিচার, তিনি আমাদের, তিনি বলবো না, আমাদের ছোট ভাইয়ের মতো। তো আমার সঙ্গে একদিন কথা হলো, তো আমাকে ঠিক এই কথাটাই বললো, বললো এঙ্গেজমেন্ট এটা কে বললো তোমাকে? আমি বলছি ফেসবুকে সব দেখতে পাচ্ছি যে এঙ্গেজমেন্ট না বাড়ালে এই হবে না, ওই হবে না, ফলোয়ার বাড়বে না। বলছে না, এটা পরিষ্কার ভুল ধারণা। তুমি সুন্দর কন্টেন্টের ভিডিও যদি বানাও, তোমার ভিডিও যদি সুন্দর হয়, তোমার ভিডিও যদি ফেসবুকের পছন্দ হয়, তাহলে তোমার ভিডিও সবার কাছে পৌঁছে দেবে ফেসবুক মামা। আর সেই ভিডিও সকলেই দেখবে, আর সকলেই দেখার মধ্যেই তারাই তোমার ভিডিওকে খুঁজে বেড়াবে। তারা তোমার চ্যানেল, তোমার ফেসবুকে তারাই তোমাকে বন্ধু করবে। শুধু দরকার সুন্দর কন্টেন্টের ভিডিও। এটা যদি তোমাদের মনে হয় যে কথাগুলো আমি ভুল বলছি, তাহলে আবারও বলছি, তোমাদেরকে প্রমাণস্বরূপ আমি একদম প্রমাণ দিয়ে দেব।
প্রয়োজনে সেই বন্ধুর সঙ্গে আমি কথাও বলে দেবো, হয়তো নাম বলতে নেই এইসব বিষয়গুলো। তো তোমরা যে যা করছো করো, আমি কাউকে কোনো বিষয়ে এই নিয়ে বলতে চাই না। আমি একটা কথাই বলতে চাই, তোমরা সমস্ত কিছু ভুলে এটা মাথায় চিন্তা নিয়ে এসো যে ভালো কন্টেন্টের ভিডিও তৈরি করো, দেখবে তোমাদের 10টা 20টা 30টা ভিডিওর পরে একটা ভিডিও যখনই ভাইরাল হয়ে যাবে, তোমাদের ফলোয়ার ঝড়ের গতিতে বাড়বে। একদম 100% বলছি, তোমাদের ফলোয়ার ঝড়ের গতিতে বাড়বে, তোমাদের রিচ এঙ্গেজমেন্ট ঝড়ের গতিতে বাড়বে। তো আজকে আমি সমস্ত দাদাভাই দিদিভাইদের উদ্দেশ্যে এটাই বলতে এসেছিলাম। এবার আমি বাকিটা আমার সমস্ত দাদাভাই দিদিভাইদের হাতে ছেড়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবে, আর কথাগুলো যদি আমি ভুল বলে থাকি সেটাও আমাকে কমেন্ট করে বলবে। সকলে ভালো থাকবে, সকলেরই সুস্থতা কামনা করি। ধন্যবাদ।